নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজান থাকা অবস্থায় বাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস ফরজ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছ আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে প্রকৃত ভিক্ষু কারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাজি করো তোরা আজকে ভিক্ষা বাংলার জমিদায় ইতিহাস প্রকাশ আমি বলবো যে আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ মূর্খুর ব্যাখ্যা কোনটা আমি কেউ জানি না কারণ আমি তো দস্তখাত করতে জানি মূর্খরা দস্তখাত করতে জানে না আমি তো পড়তে পারি তাহলে মূর্খ আবার পরে কিভাবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারা এই বক্তব্য রেখেছে তারাই হলো জ্ঞান পাপি তারাই হলো প্রকৃত মূর্খ সেই হিসাবে বলব। বলবো আজকে বাংলাদেশের মধ্যে সুষ্ঠু ধারার রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি দিনের দিন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মোহাব্বত এটা ইমানের একটা অংশ সে লক্ষ্মী আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামে এই ব্যানার নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইতুল মোকারমের উত্তর গেটে প্রথম সমাবেশ মিঠিক মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অদ্যবধি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় ব্যানারে সংসদে যায় নাই এর অর্থ কি আমরা অত দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাসদের সহযোগী হই নাই খুনিদের সহযোগিতা হই নাই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়া সেরি আমরা হই নাই সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলবো তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহরবাড়িতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে ইনশাল্লাহ সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ গড়া মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা নিরপেক্ষ থাকবেন অমুক দল বড় অমুকে ক্ষমতায় যাবে এই চিন্তা আপনারা করবেন না আপনারা সকলের ব্যাপারে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন আর অন্তর্বর্তীকালী সরকারকে আমি বলব আপনারা লেবেন প্লিন ফিল্ড লেভেল প্লিং ফিল্ড তৈরির জন্যে যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহ রহমতে বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে আছে আর বিশেষ করে মাইল যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদেরকে সম্মানের স্থানে দান করুক এবং গার্জিয়ান এবং অভিভাবকদেরকে আল্লাহ সাবর জামিল আতিয়ার করার তৌফিক দান করুক আল্লাহ আমিন রব্বানা তিনা ফিদ্দুনি হাসানা অফিল হাসানা অকিনা আজাবান্না বিরহমাতি গায়ে রহমান আবাসে কি যুব জামায়াতে এ পাজায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির এ দেশের লাখ কোটি মানুষের ধর্মীয় আধ্যাত্মিক রহমান মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বীর সাহেব ভুজুর চরমনাই السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.

ইসলামী যুব আন্দোলন নবম প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকী সম্মেলনের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সামনে যারা উপস্থিত রয়েছে ইসলাম দেশ এবং মানবতার কল্যাণের জন্যে যারা আমাদের আশা আকাঙ্ক্ষা আমার প্রিয় যুবকরা ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে নয় বছর চলছে যখন ইসলামী যুব আন্দোলনের কথা আলোচনা হয় তখন আমার ভিতরে একটা ভয় কাজ করছিল যে যুবকদের রক্ত গরম ওদেরকে সর্বক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাবে কিনা সবাই যেহেতু পরামর্শ ভিত্তিক যখন সিদ্ধান্ত হলো তখন যুব আন্দোলন আলহামদুলিল্লাহ আমরা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছি আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি ইসলামী যুব আন্দোলন আজকে নয় বছর তাদের প্রতিষ্ঠা থেকে শুরু করে তাদের কার্যক্রম চলছে কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইসলামী যুব আন্দোলনের একটা ছেলে দায়িত্বশীল কর্মী সহ তাদের গায়ে কোনো কালীর ছাপ আল্লাহর ফজলে লাগাতে পারে নাই এই জন্য আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে আল্লাহ রসুল আলাই সাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন যুবকেরা তখন আল্লাহর হাবিবের সহযোগিতায় ছিল ইসলামের সহযোগিতা ছিল দেশ মানবতা কল্যাণ বাস্তবায়নের তারা সহযোগিতায় কাজ করেছে তার বাস্তব নমুনা হলো তোমরা আর আমরা যখন পাশে দেখি অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠন তাদের কথাগুলো তাম দুনিয়ার ইতিহাস বিরল হয়ে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পিস চরমাইকে যেখানে পাবে সেখানে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে এখনই যে তোমরা সন্ত্রাসী কয়েদ বক্তব্য রাখছা চালাই চালাই সংগঠনের ছাত্রদেরকে আমরা বলতে চাই তোমরা দেখেছ আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদী এবং আসামি তারা একাত্রে নৌকা যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহার্দতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে পীর সাহেব ব্যাপারে বলে কি বলে পীর সাহেব মিথ্যা বলে নেশা খায় তার নাম হলো পীর সাহেব চরবনাই নাউজুবিল্লা ধিক্কার জানাই নেশা কাকে বলে না বুঝতে হবে নেশা বলা হয় যেটা সেবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘটায় নেশাগর বিশ্বাস চরমনা নাই তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাগর তোরা বিশ্বাস নেশা কর নয় এরপরে আপনারা দেখেছেন নালে সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে তাহলে বুঝে গেল ওদের মাথা বিক্রিতে ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃতি নিশাখর এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় বিশ্ব চরম নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্চল রেখেছেন আমার আব্বাজান জান রহমাতুল্লাহ আলাই তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তিনি